আজ বানাবো মাশরুম মশালা। প্রথমে মাশরুমগুলো কেটে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে। তারপর কড়াইয়ে সর্ষের তেল দিয়ে মাশরুমগুলোকে হালকা ভেজে নিতে হবে। এদিকে মশলার জন্য টমেটো, আদা, কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নিলাম। মাশরুমগুলো হালকা ভাজা হলে কড়াই থেকে তুলে নিলাম। ওই তেলে গোটা জিরে আর শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। তারপর আগে থেকে বানিয়ে রাখা মশলার জন্য পেস্টটা ঢেলে দিলাম। মশলাটা কিছুক্ষণ পর তেল ছেড়ে এলে তাতে ভাজা মাশরুমগুলো দিয়ে দিলাম। তারপর স্বাদ মতন নুন দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। নামানোর কিছুক্ষণ আগে ঢাকা খুলে তাতে কাসুরি মেথি আর ধনেপাতা কুচি দিয়ে ভালোভাবে নাড়িয়ে নামিয়ে নিলাম। বাস, তৈরি হয়ে গেল মাশরুম মশালা।